Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরাই জানতে চেয়েছিলে যে স্যার আপকামিং সামনে যে গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা আসতে চলেছে দু মাসের মধ্যে, তো স্যার কত নাম্বার পেলে আমরা সেফ সাইডে থাকতে পারবো, অর্থাৎ আমাদের ডাক আসবে ইন্টারভিউ এর জন্য। এই যে প্রশ্নটা, এটা যারা আমাকে প্রশ্ন করেছো শুধু তাদের একা প্রশ্ন নয়, যারা যারা আপকামিং ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা দিতে চলেছো প্রত্যেকের এটা একটা কমন প্রশ্ন যে প্রিভিয়াস ইয়ারের কত কাট অফ ছিল, আর দু নম্বর হচ্ছে কত মার্কস পেলে আমরা সেফ সাইডে থাকতে পারবো, অর্থাৎ ইন্টারভিউ টেবিলে আমরা ডাক পাবো, তাই তো? তাহলে এই প্রশ্নটা তোমারও। তাহলে যারা যারা এই ভিডিওটি দেখছো প্রত্যেকে একটু শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধবদের কাছে, আর একদম দেখে নাও যে প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ কতটা কাট অফ ছিল, এবং শুধু তাই নয়, এই যে বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ যে কাট অফ ছিল তার পাশাপাশি তোমাদের আপকামিং সামনে কত কাট অফ হবার সম্ভাবনা রয়েছে সেটাও নিজেরাই অনুধাবন করে নিতে পারবে, বুঝতে পারবে। তো চলো let's start, শুরু করবো আজকের সেশন। শুরু করার আগে প্রত্যেকে একবার এই সেশনটি লাইক এবং শেয়ার করে দাও প্রত্যেকের কাছে। চলো, তো ফার্স্ট অফ অল গত বছর মানে লাস্ট ইয়ার, মানে তোমরা সবাই জানো যে প্রায় দশ বছর আগেই আমাদের এই গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা হয়েছিল স্কুলের ক্লারিক্যাল পোস্টের এবং গ্রুপ ডি পোস্টের, এবং সেই সময় মূলত গ্রুপ সি দের ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে আমরা সবাই দেখেছি যে গ্রুপ সির ক্ষেত্রে টোটাল ষাট নম্বরেই পরীক্ষা হয়েছে, এবং গ্রুপ ডির ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে পঁয়তাল্লিশ নম্বরের পরীক্ষা হয়েছে, লিখিত পরীক্ষা। আজকে আমরা লিখিত পরীক্ষার উপরে বেস করে আমরা কত কাট অফ এসেছিল সেটা আমরা একবার তোমাদের সঙ্গে আলোচনা করে নিই, ঠিক আছে? তো সবার আগে আমরা গ্রুপ সিতে দেখি। গ্রুপ সি যদি আমরা প্রিভিয়াস ইয়ারের কাট অফ দেখি, আমি তোমাদের জন্য এরকম একটি চার্ট তৈরি করে এনেছি, ঠিক আছে, যেখানে আমরা শুধুমাত্র লিখিত পরীক্ষার কত কাট অফ গিয়েছে তার একটা সুন্দর চার্ট তোমাদের সামনে দিয়ে দিচ্ছি। দেখো, যদি আমরা দেখি যে ডিস্ট্রিক্ট ওয়াইজ, তাহলে আলিপুরদুয়ারে জেনারেল ক্যান্ডিডেটরা পঁয়তাল্লিশ, ওবিসি ক্যান্ডিডেট যারা ছিল তারা ওবিসি এ যারা তাদের চল্লিশ, বি হচ্ছে সেম চল্লিশ, পঁয়তাল্লিশ এসসির ক্ষেত্রেও ছিল, তোমার এসটির ক্ষেত্রে বিয়াল্লিশ এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের ক্ষেত্রে আটত্রিশ এসছে আলিপুরদুয়ার থেকে। বাঁকুড়ায় হচ্ছে জেনারেল ক্যান্ডিডেট ষাটের মধ্যে চুয়াল্লিশ হাইয়েস্ট কাট অফ গিয়েছে, O B C A O B C B same বিয়াল্লিশ, এসসিদের ক্ষেত্রে তেতাল্লিশ, এসটিদের একচল্লিশ আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরা পঁয়ত্রিশ। বীরভূমের ক্ষেত্রে আমরা দেখব যে জেনারেল ক্যান্ডিডেটরা ষাটের মধ্যে আটচল্লিশ হচ্ছে কাট অফ পেয়ে মানে গিয়েছিল, O B C A, O B C B same cut off, মানে ফর্টি সিক্স করেই থাকছে, ঠিক আছে। এসসিদের ক্ষেত্রে আটচল্লিশ গিয়েছিল হচ্ছে বীরভূমে, পঁয়তাল্লিশ এসটিদের ক্ষেত্রে গিয়েছিল, আর উনচল্লিশ গিয়েছিল ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের ক্ষেত্রে। কোচবিহারে যদি আমরা দেখি তাহলে কোচবিহারে সব থেকে মানে একটা ভালো কাট অফ আমরা দেখেছি, সেটা হচ্ছে পঞ্চাশ, অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেটদের কাট অফ ছিল হচ্ছে পঞ্চাশ। O B C A, O B C B same cut অফই রয়েছে সাতচল্লিশ করে, এসসিরা উনপঞ্চাশ, এসটিরা পঁয়তাল্লিশ, উনচল্লিশ হচ্ছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ। দক্ষিণ দিনাজপুর জেনারেল কাট অফ আমরা দেখতে পাচ্ছি বাহান্ন গেছে, অর্থাৎ ষাটের মধ্যে বাহান্ন জেনারেলদের কাট অফ গেছে দক্ষিণ দিনাজপুর থেকে, যেখানে ওবিসি এ হচ্ছে পঞ্চাশ কাট অফ, ওবিসি বি হচ্ছে একান্ন কাট অফ, এসসিদের ক্ষেত্রে বাহান্ন হয়েছে, এসটিদের ক্ষেত্রে পঞ্চাশ, খুব বেশি কিন্তু কম নেই, দেখতেই পাচ্ছ, তার মানে কতটা কম্পিটিশন হয়েছে দেখো। আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হচ্ছে ফর্টি ফোর। দার্জিলিং এর ক্ষেত্রেও আমরা দেখতে পাই, দার্জিলিং ডিস্ট্রিক্টের ক্ষেত্রেও পঞ্চাশ হচ্ছে জেনারেল কাট অফদের ছিল, সাতচল্লিশ ছিল হচ্ছে ওবিসি এ ওবিসি বির ক্ষেত্রে, উনপঞ্চাশ হচ্ছে এসসিদের, এসটি হচ্ছে ছেচল্লিশ এবং উনচল্লিশ হচ্ছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের ক্ষেত্রে। হুগলিতে যদি আমরা দেখি তাহলে জেনারেল ক্যান্ডিডেটরা হুগলিতে বাহান্ন হচ্ছে ছিল কাট অফ তাদের, ওবিসি এ ওবিসি বি মধ্যে এক নম্বর খালি ডিফারেন্সিয়েট হচ্ছে, ওবিসি এ পঞ্চাশ, ওবিসি বি হচ্ছে একান্ন, এসসিদের ক্ষেত্রে বাহান্ন গেছে কাট অফ, উনপঞ্চাশ গেছে এসটিদের ক্ষেত্রে, আর আটত্রিশ গেছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের। হাওড়া যদি দেখি তাহলে fifty one general cut off গেছে ফিফটি ওয়ান, ফিফটি গেছে হচ্ছে ওবিসি এ, উনপঞ্চাশ গেছে ওবিসি বি, পঞ্চাশ কাট অফ গেছে এসসিদের ক্ষেত্রে, সাতচল্লিশ এসটি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হচ্ছে থার্টি নাইন, ঠিক আছে। সাউথ টোয়েন্টি ফোর পরগনা যদি আমরা দেখি মোটামুটি তাহলে ফিফটি থ্রি তোমার কাট অফ ছিল, ঠিক আছে। ওবিসি এ হচ্ছে ফিফটি টু, ওবিসি বি হচ্ছে ফিফটি ওয়ান, এসসি হচ্ছে ফিফটি টু, আর এসটি হচ্ছে ফিফটি, আর তোমার ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ফর্টি সিক্স, ঠিক আছে। দক্ষিণ দিনাজপুর যদি আমরা দেখি, মানে এটা সাউথ টোয়েন্টি ফোর পরগনার ক্ষেত্রে বলছি, যদি আমরা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর দেখি তাহলে ফিফটি ওয়ান, ঠিক আছে, ফিফটি ছিল হচ্ছে ওবিসি এ, ফর্টি এইট হচ্ছে ওবিসি বি, ফিফটি হচ্ছে এসসি, এসটিদের হচ্ছে ফর্টি সেভেন, আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হচ্ছে ফর্টি ওয়ান। মোটামুটি আমরা দেখতে পেলাম যে চব্বিশ পরগনা আমাদের, মানে এই চব্বিশ পরগনাতে জেনারেল কাট অফ কিন্তু ফিফটি থ্রি গিয়েছিল, ঠিক আছে, এটা জেনারেল কাট অফ কিন্তু গেছে এটা, তার মানে ষাটের মধ্যে তিপ্পান্ন যদি জেনারেল কাট অফ হয়ে যায় তার মানে বুঝতেই পারছো যে কম্পিটিশন কতটা হাই লেভেলের রয়েছে।
আর দেখো, কাট অফ তখনই বলা যায় যখন তুমি কোশ্চেনকে দেখবে। তাই আমরা এবার কত নম্বর হলে সেফ সাইডে থাকবো সেটা যদি আমরা একটা পরিকল্পনা করি, তাহলে আমাদের কোশ্চেনের উপরে ডিপেন্ড থাকতে হবে। কোশ্চেন যদি নর্মাল লেভেলে আসে, মানে স্ট্যান্ডার্ড লেভেলে আসে, তাহলেও আমরা দেখতে পাবো যে মোটামুটি সিক্সটিতে এবছর যে হিউজ পরিমাণ পরীক্ষার্থী যাচ্ছে, এবং সেক্ষেত্রে আমরা কিন্তু ওই ফিফটি ফাইভের মধ্যেই দেখবে এবছরও কিন্তু কাট অফ মার্কস মিনিমাম থাকতে পারে, ঠিক আছে। তবে কাট অফ মার্কস তখনই বলা যাবে যখন কোশ্চেন দেখা যাবে, অর্থাৎ কোশ্চেন যখন আমাদের কাছে আসবে তখন আমরা এর ভিত্তিতে একটা আন্দাজ করতে পারবো। আর এখন ওভারঅল যদি আমরা সেফ সাইডে খেলতে চাই বা সেফ সাইডে রাখতে চাই নিজেকে, তো নিজেকে ফিফটি ফাইভ আপ রাখাটাই হচ্ছে সব থেকে বেশি ভালো, ঠিক আছে। এবার কোশ্চেন খুব কঠিন এলো, তাহলে আলটিমেট কাট অফ কিন্তু কমে যাবে। চলে আসি আমরা গ্রুপ ডির ক্ষেত্রে। গ্রুপ ডির ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলেও আমরা দেখবো হচ্ছে আলিপুরদুয়ারে তেতাল্লিশ হচ্ছে জেনারেলদের কাট অফ গিয়েছিল, ঠিক আছে। আচ্ছা, ওবিসি এ গেছিল ফর্টি টু, ওবিসি বি হচ্ছে ফর্টি ওয়ান, এসসি গেছিল ফর্টি থ্রি, এসটি গেছিল forty, physical handicap thirty eight. বাঁকুড়াতে যদি আমরা দেখি তাহলে পঁয়তাল্লিশে আমরা যদি দেখি, ভাবতে পারছো বাঁকুড়ার কাট অফটা দেখো, বাঁকুড়ার কাট অফ দেখো, ঠিক আছে। বাঁকুড়ার কাট অফ কিন্তু একদম লেভেল মানে তোমার সেই লেভেলেই কিন্তু ছিল আর কি। আচ্ছা, ওবিসিদের ক্ষেত্রে ফর্টি ফোর, বির ক্ষেত্রে ফর্টি ফোর, এসসির ক্ষেত্রে ফর্টি ফাইভ, ঠিক আছে। আর যদি আমরা এসটিদের ক্ষেত্রে দেখি তাহলে কিন্তু আমরা দেখবো হচ্ছে ফর্টি টু গেছে কিন্তু জেনারেল কাট অফ, ঠিক আছে। বুঝতে পারছো কি লেভেলের কাট অফ এসছে, ঠিক আছে, কি পর্যায়ে কাট অফ গিয়েছে, খালি সেটাকে ভাবো যে এই পর্যায়ে কাট অফ যেতে পারে, ঠিক আছে। এটা কিন্তু টোটাল পঞ্চাশের মধ্যে বলছি, এরকম নয় কিন্তু এটা শুধুমাত্র ফর্টি ফাইভ এর মধ্যে বলছি, এটা কিন্তু আউট অফ ফিফটির মধ্যে বলছি, মানে টোটাল ফিফটির মধ্যে কাট অফ আমি কিন্তু এখানে তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে। তাহলে ভালো করে বোঝো, নাহলে তোমরা অনেকেই ভাবতে পারো যে স্যার ফর্টি ফাইভে পাস হয়েছে, মানে কোশ্চেন এসছে তাহলে ফর্টি ফাইভ পেলো, মানে হান্ড্রেড পার্সেন্ট কাট অফ, এটা কিন্তু আমি বলছি না। তাই ফিফটির মধ্যে, আউট অফ ফিফটির মধ্যে বাঁকুড়াতে forty five general cut off ছিল, এটা কিন্তু ভালো করে বুঝতে হবে। ক্লিয়ার? বুঝতে পেরেছো? এটা কিন্তু জেনারেল কাট অফ বলছি আমি, ঠিক আছে। আচ্ছা চলো, ফর্টি ফোর হচ্ছে তোমাদের বলে দিলাম ওবিসি এর ক্ষেত্রে। বীরভূমে যদি আমরা গ্রুপ ডির কাট অফ দেখি তাহলে পঞ্চাশের মধ্যে পঁয়তাল্লিশ চুয়াল্লিশ, এটা হচ্ছে ছিল জেনারেলদের cut off, forty one O B C A, forty two O B C B, forty three S C, forty three S T, মানে এসসি এসটি দের মধ্যে কোনো ডিফারেন্সিয়েট হয়নি বাঁকুড়া বীরভূমের ক্ষেত্রে। ফর্টি ওয়ান হচ্ছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ। কোচবিহারে জেনারেল একদম ফিফটির মধ্যে ফর্টি ফোর পেয়েছে, মানে জেনারেল কাট অফ। ফর্টি হচ্ছে O B C A, forty one O B C B, forty three হচ্ছে এসসি, ফর্টি টু হচ্ছে এসটি, থার্টি নাইন হচ্ছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, ঠিক আছে। এবার আসি আমরা দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুরে জেনারেল ক্যান্ডিডেটরা পঞ্চাশের মধ্যে পেয়েছে চুয়াল্লিশ, এটা হচ্ছে general cut off. Forty three হচ্ছে ওবিসি এ, ফর্টি ওয়ান হচ্ছে ওবিসি বি, ফর্টি থ্রি হচ্ছে এসসি, ফর্টি ওয়ান হচ্ছে এসটি আর থার্টি এইট হচ্ছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, ঠিক আছে। এবার চলে আসি দার্জিলিং। দার্জিলিং ডিস্ট্রিক্টে যদি আমরা দেখি তাহলে পঞ্চাশের মধ্যে জেনারেল কাট অফ গেছে ফর্টি টু, ঠিক আছে। O B C A, O B C B just এক নম্বরের হেরফের, forty two forty one, okay. Forty two same হচ্ছে এসসি, ফর্টি হলো এসটি, থার্টি নাইন হচ্ছে আমাদের ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ। হুগলির ক্ষেত্রে পঞ্চাশের মধ্যে জেনারেলদের কাট অফ গেছে ফর্টি সিক্স, ভাবতে পেরেছো তো? আচ্ছা, ওবিসি এ কত গেছে ফর্টি ওয়ান, ওবিসি বি গেছে forty three, S C forty five, S T forty two, thirty nine হচ্ছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ। হাওড়াতে যদি দেখি তাহলে জেনারেল কাট অফ গেছে out of fifty forty five, ঠিক আছে। ওবিসি এ যদি আমরা দেখি তাহলে ফিফটি টু, ওবিসি বি হলো ফিফটি ওয়ান, এসসি যদি হয় তাহলে ফর্টি ফোর, এসটি হলে ফর্টি টু আর থার্টি নাইন হচ্ছে physical handicap. South twenty four Pargana, south twenty four পরগনাকে যদি দেখি তাহলে forty five out of fifty, forty one হচ্ছে O B C A, forty two O B C B, forty two হলো এসসি, ফর্টি হলো এসটি আর থার্টি এইট হচ্ছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ। উত্তর দিনাজপুরে জেনারেল ফর্টি থ্রি হচ্ছে out of fifty, forty two হচ্ছে ওবিসি এ, ফর্টি ওয়ান হচ্ছে ওবিসি বি, ফর্টি টু হচ্ছে এসসি, ফর্টি ওয়ান হচ্ছে এসটি আর থার্টি নাইন হচ্ছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ। জলপাইগুড়ি যদি দেখি ফর্টি থ্রি হচ্ছে আউট অফ ফিফটি হচ্ছে জেনারেল কাট অফ, আচ্ছা ফর্টি হচ্ছে ওবিসি এ, ফর্টি হচ্ছে ওবিসি বি, ফর্টি টু হচ্ছে এসসি, ফর্টি হলো এসটি আর থার্টি নাইন হচ্ছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ। যদি পুরুলিয়া দেখি তাহলে জেনারেলরা ফর্টি ফোর পেয়েছে out of fifty, forty two হচ্ছে O B C A, forty two O B C B, forty three হচ্ছে এসসি, ফর্টি ওয়ান হচ্ছে এসটি আর থার্টি এইট হচ্ছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ। তাহলে বুঝতেই পারছো যে গ্রুপ ডি তে আমাদের কত কাট অফ গিয়েছে। তাহলে গ্রুপ ডি যদি আমরা দেখি তাহলে পঞ্চাশে ফর্টি ফাইভ চলে গেছে, তার মানে মানে বুঝতে পারছো এবছরে গ্রুপ ডির পরীক্ষার্থী সব থেকে বেশি বসে, এবারও তাই বসবে। তো এবার আউট অফ মানে ফিফটি যদি তুমি সেফ ভাবে তুমি থাকতে চাও বা মনে করো যে আমি সেফ থাকবো, তো সেই ক্ষেত্রে কোশ্চেন যদি একদম ঠিকঠাক লেভেলের আসে, আগের বছরের লেভেলে আসে, তাহলে মনের মানে ধরে রাখতে পারো যে এবছর কিন্তু ওই ফর্টি ফাইভে দাঁড়াবে না, সেটা কিন্তু বেড়ে যাবে আরো এবং সেটা কিন্তু ফর্টি সেভেন ফর্টি এইট এই পোর্শন পর্যন্ত যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, ঠিক আছে। তাই তুমি ওরকম সেফ জায়গায় থাকো। আর অবশ্যই আমি এটা বলবো যে দেখো যখনই আমরা কোশ্চেন না দেখলে তো কাট অফ বলা যায় না, তো ইন অ্যাভারেজ আমরা একটা আইডিয়া করে নিতে পারবো যে আমাদের কেমন কাট অফ হতে পারে। এবার দু নম্বর পিছনে আর দু নম্বর আগে, এটাই আমাদের হতে পারবে। এরকম তো নয় যে ফিফটিতে আমরা টোয়েন্টি কাট অফ তৈরি হবে, এরকম নয়। দু নম্বর বেশি হতে পারে, দু নম্বর কম হতে পারে, এবং সেটি ডিপেন্ড করবে কোশ্চেনের ওপরে, এবং সেটা কোশ্চেন না দেখলে বলা সম্ভব নয়। তো এই হচ্ছে তোমাদের একটা দাবি ছিল যে স্যার একটু কাট অফ দেখান, সেটা আশা করি প্রত্যেকে বুঝেছো। এবার আমরা একদম সোজা সাপটা কথায় চলে আসি। তো এই এত নম্বর পাওয়ার জন্য তোমাকে সত্যি কথা হচ্ছে প্রিপারেশন নিতে হবে, কারণ আজকে দু মাসের মধ্যে তোমাকে প্রিপারেশন রাখতেই হবে। এবং এখন তুমি সাজেস্টিভ ওয়ে ছাড়া কোনো গতি নেই, সাজেস্টিভ ওয়েতেই তোমাকে ভালো করে পড়তে হবে। আর এর জন্য যারা এবছর গ্রুপ সি গ্রুপ ডির জন্য প্রস্তুতি নিতে চাইছো তাদের জন্য কিন্তু আমাদের এই নতুন ব্যাচটা রয়েছে। অর্থাৎ এই যে ব্যাচটা দেখছো W B S S C group C group ডির ব্যাচ, সম্পূর্ণ প্রস্তুতির ব্যাচ, যার ক্লাস কিন্তু হচ্ছে সোমবার থেকে, মানে আগামীকাল অর্থাৎ আটই সেপ্টেম্বর থেকে কিন্তু আমাদের এই ক্লাস শুরু হচ্ছে। আর এই ক্লাসে আমরা কি করাবো, এখানে প্রত্যেকটি সাবজেক্ট মানে জিকে একদম ভেঙে দিয়েছি আমরা, কারেন্ট অ্যাফেয়ার্স, ম্যাথ, ইংলিশ সব সাবজেক্টের ওপরে কিন্তু ক্লাস থাকছে এবং ইন্ডিভিজুয়াল টিচারের দ্বারা। তোমরা যদি স্টাডি প্ল্যানটা দেখো তাহলে পুরো আইডিয়াটা ক্লিয়ার হয়ে যাবে যে এখানে দেখো জিওগ্রাফি আলাদা স্টাডি প্ল্যান আছে, history, C A, biology, physics, chemistry. তাহলে ভাবো বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি সম্পূর্ণ আলাদা করা হয়েছে, ইংলিশ আলাদা, জিকে ইকোনমিক্স আলাদা, ম্যাথ, পলিটি আর স্পেশাল ক্লাস। এই যে স্পেশাল ক্লাস, এখানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন তোমাদের সঙ্গে ডিসকাস করা যেতে পারে, ঠিক আছে? তো এইভাবে তোমাকে কিন্তু সম্পূর্ণ ব্যাচের প্রস্তুতি নিতে হবে এবং ভালো করে পড়তে হবে। এই ব্যাচে প্রত্যেকটা ক্লাস লাইভ, লাইভ ক্লাস হয়ে যাবার পর রেকর্ডেড ভিডিও তুমি পেয়ে যাবে, ঠিক আছে? যখন খুশি যতবার খুশি তুমি দেখতে পারো। এবং ক্লাস পিডিএফ, প্রত্যেকটি রেকর্ডেড ভিডিওর নিচেই কিন্তু ক্লাস পিডিএফও দেওয়া থাকে, তুমি যতবার খুশি যত মানে তুমি এটাকে ডাউনলোড করে নিতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তাই যারা ওয়ার্কিং ফিল্ডে আছে তারা কিন্তু অবশ্যই এই ব্যাচটাকে নিয়ে রেকর্ডেড ক্লাস তোমরা দেখতে পারো। যদি রেকর্ডেড ক্লাস নিয়ে কোনো সমস্যা লাগে বা জিজ্ঞাসা করার প্রয়োজন হয় তাহলে আমাদের শ্রদ্ধেয় স্যার ম্যাডামদের কল করেও তুমি কিন্তু তোমার প্রবলেম সর্ট আউট করে নিতে পারো, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচের সম্পূর্ণ ডেসক্রিপশন বললাম। এখানেই শেষ নয়, যারা এই ব্যাচটি আজকে নিচ্ছে শিক্ষক দিবস উপলক্ষে এখনো কিন্তু সেই অফারটা চলছে, আর সেই অফারটা তোমরা কিন্তু আজকে লাস্ট পর্যন্ত পেয়ে যাবে। তো এই ব্যাচে তোমরা ফ্রি কি কি পাচ্ছ, একটা টাইপ মাস্টার্স এর কোর্স সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ, কারণ এবার তোমরা জানো যে কম্পিউটার এবং টাইপিং এফিসিয়েন্সি টেস্টে আমাদের পনেরো নম্বর কিন্তু বরাদ্দ আছে, তাই এই টাইপ মাস্টার্স এর একটা কোর্স ফ্রি।
কম্পিউটারের একটা কোর্স সম্পূর্ণ free, smart study three point zero সম্পূর্ণ ফ্রি। আমাদের ফ্রি থাকছে সাত হাজার এমসিকিউ কোশ্চেন, অর্থাৎ পাঁচ হাজার নয়, আরো বাড়িয়ে দেওয়া হয়েছে, সাত হাজার এমসিকিউ এর কোশ্চেন ব্যাংক অ্যাবসলিউটলি ফ্রিতে দেওয়া হয়েছে। ডাব্লিউবিএসএসসি এর গ্রুপ সি গ্রুপ ডির একশো পঁচানব্বইটা মক টেস্ট ফ্রিতে রয়েছে এবং জেনকম ইবুক কিট অর্থাৎ ছয়টি ইবুক সম্পূর্ণ ফ্রিতে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এই ব্যাচের মধ্যে। তাই তোমরা যারা যারা এই ব্যাচটা নিচ্ছ আজকে নিয়ে নাও, কারণ এগুলো সব শিক্ষক দিবস উপলক্ষেই চলছে। আর এই ব্যাচের দাম কত? এই ব্যাচের দাম আজকে মাত্র নয়শো আটানব্বই টাকা। তবে এই নশো আটানব্বই টাকাটা তুমি তখনই পাবে যখন এই কুপন কোডটা ইউজ করবে। কুপন কোড কত? ওয়াই থ্রি সিক্স এইট, অর্থাৎ ওয়াই তিনশো আটষট্টি কুপন কোড ব্যবহার করলেই তুমি নশো আটানব্বই টাকায় সম্পূর্ণ ব্যাচের প্রস্তুতি কিন্তু পেয়ে যাচ্ছ। ঠিক আছে, এবার ব্যাচে ভর্তির জন্য কি করতে হবে? একটা কল করতে হবে। নাম্বার লিখে নাও, eight zero one three four nine two six two six নাম্বারে। আরেকবার বলি, eight zero one three four nine two six two six নাম্বারে অবশ্যই কল করে নিতে পারো। এছাড়া তুমিও ব্যাচে কিন্তু ভর্তি হতে পারো। কিভাবে ভর্তি হবে? প্রথমে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপটাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করো, যে ফোনে তুমি ক্লাস করতে চাইছো। ডাউনলোড হয়ে যাবার পর অ্যাপটা ওপেন করো। করার পর তুমি স্টেট এক্সাম অপশনটা প্রথমে আগে ফোন নাম্বার দিয়ে রেজিস্টার করে নাও, তারপরে সিলেক্ট your এক্সামের ঘরে স্টেট এক্সাম রাজ্য পরীক্ষা এটাকে সিলেক্ট করো, তারপরে ওয়েস্ট বেঙ্গলে আসো, তারপরে হ্যালো বাংলা অথবা ইংলিশ অপশনটা তুমি দেখতে পাবে, যেটা তোমার প্রয়োজন সেটা তুমি নিয়ে নিও। হলে দেখবে অ্যাপটা এইভাবে ওপেন হয়ে যাবে, যার নিচে দেখো স্টোর বলে একটা অপশন দেখতে পাচ্ছ, এই স্টোর অপশনে জাস্ট একটা ক্লিক করতে হবে। ঠিক আছে, দেখতে পাচ্ছ নিচে স্টোর আছে, ক্লিক করলেই তুমি দেখতে পাবে find product by exam view all. এই ভিউ অল লোগোতে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখবে তুমি ডাব্লিউবিএসএসসি বলে লোগোটা দেখতে পাবে, সেখানে একটা ক্লিক করতে হবে। করলেই দেখবে পুরো ওপেন হয়ে গেল। এবার প্রথমেই W B S S C group C group D লেখা আছে, এই যে W B S S C group C group D, ওখানে ক্লিক করলাম। করার পর দেখো সবুজ রঙের বক্সে কি আছে, গুরু টোয়েন্টি টু কুপন অ্যাপ্লাইড। ওখানে ক্লিক করলে এই পেজটা খুলবে। এখানে এন্টার কুপন কোডের ঘরে কি লিখতে হবে, ওয়াই থ্রি সিক্স এইট। লেখার পর ওর পাশের অ্যাপ্লাই বাটনে প্রেস করলে কত হয়েছে, নশো আটানব্বই। এবার বাই নাও অপশনে ক্লিক করতে হবে। করার পর ইউপিআই তে গিয়ে তুমি ফোন পে অথবা গুগল পে দিয়ে পেমেন্ট করে দিতে পারো। যদি তোমার ফোন পে বা গুগল পে অ্যাভেলেবেল না থাকে তাহলে কি করবে, তাহলে যিনি তোমার হয়ে পেমেন্ট করবে তার ফোন নাম্বার বা ইউপিআই আইডিটা তুমি এই জায়গাটাতে লিখে দাও। এরকম একটা জায়গা আসবে, সেখানে তুমি লেখো, লিখে কন্টিনিউ অপশনে ক্লিক করলে যিনি পেমেন্ট করছেন তার কাছে দেখবে তার মোবাইলে আড্ডা থেকে একটা মেসেজ গেছে, সেই মেসেজটা অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই দেখবে তুমি ভর্তি হয়ে যেতে পেরেছো। ঠিক আছে, আর এই প্রসেসগুলো যদি তোমার কাছে ক্লিয়ার না থাকে, ভর্তি হতে চাইছো, যদি তোমার কাছে এই প্রসেসগুলো অ্যাভেলেবেল না থাকে, তাহলে ভর্তির আগে অবশ্যই কল করো। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে। বোঝা গেল?
আর আমাদের ফ্রি ক্লাস কিন্তু চলছে, অর্থাৎ সোম থেকে শুক্র প্রত্যেক দিন সকাল নটায়। তাই তোমরা যারা যারা ইউটিউবে ফ্রি ক্লাস এবং ফ্রি পিডিএফ পেতে চাও তারা হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে গ্রুপ জয়েন করতে পারো। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে, ঠিক আছে? তাহলে আর বেশি কথা বলবো না, এখানেই শেষ করছি। আর তোমরা যারা যারা এই সেশনটি দেখলে অবশ্যই মাথায় রেখো, আগামীকাল থেকে আমাদের কিন্তু এই গ্রুপ সি গ্রুপ ডির নতুন ব্যাচের ক্লাস শুরু হচ্ছে। তাই প্রথম দিনেই ভর্তি হয়ে শুরু করো তোমার প্রস্তুতি জোর কদমে। Y three six eight coupon code use করে নিও, এত কিছু সব ফ্রিতে পেয়ে যাবে। আর অবশ্যই ভর্তির আগে কল করতে পারো eight zero one three four nine two six two six নাম্বারে। প্রত্যেকে ভালো থেকো, ধন্যবাদ।